নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি হারমোনিয়াম টিউটোরিয়াল ভিডিও নিয়ে এসেছি। আজকে সরগম টিউটোরিয়াল তোমাদেরকে শেখাবো। তার আগে দর্শক বন্ধুদের কাছে আমি একান্তভাবে অনুরোধ জানাবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখতে, যাতে গান সংক্রান্ত বিভিন্ন তথ্য তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকে অনেক প্রশ্নও করেছো, তাদের সকল প্রশ্নের উত্তর অবশ্যই দেব। সকলকে ধন্যবাদ জানাবো আমার পাশে নিরন্তর থেকে আমাকে উৎসাহ প্রদান করার জন্য। চলো তবে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকে শেখাবো পাঁচটি স্বর মিলিয়ে কিভাবে একটি নতুন সরগম তৈরি হচ্ছে। চলো তবে শুরু করা যাক। শুরুতেই আমি বলে রাখি যে এই পাঁচটি স্বরের মধ্যেও কিন্তু সা রে গা মা পা ধা নি এই যে সাতটি সপ্তকের স্বর ব্যবহার হবে। তবে প্রথমে আমরা যেমন আগে করছিলাম সা, তারপরে শিখলাম সা রে, তারপরে শিখলাম সা রে গা, আজকে শিখবো সা রে গা মা পা, অর্থাৎ পাঁচটি। শুরু করা যাক। সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। এইটাকেই আবার আ দিয়ে করতে হবে। কিরকম? আ আ আ তোমরা চাইলে বিভিন্ন ধরনের ঠাট অবলম্বনেও করতে পারো। যেমন আমি তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলি, ঠাট কিন্তু একটি রাগের কাঠামো। তাই যখন আমরা রাগ শিখবো তার আগে আমাদের ঠাট সম্পর্কে বিভিন্ন ধরনের নলেজ থাকা দরকার। এছাড়াও এই ঠাট অবলম্বনে আমি আরেকটু ডিপলি বলতে চাই, বা সহজ ভাষায় যদি তোমাদের বোঝাই, তোমরা কড়ি কোমল স্বরগুলিকে ব্যবহার করেও কিন্তু এই সরগমগুলো প্র্যাকটিস করতে পারো, যাতে সেই স্বরের যে সুরগুলো সেটা তোমাদের আরো ভালোভাবে পোক্ত হয়। সরগম করানোর বা সরগম প্র্যাকটিস করার উদ্দেশ্যই তাই, যাতে প্রত্যেকটা স্বরের সাথে আমাদের পরিচয় ঘটে।
ঠিক আছে? তাহলে একটা উদাহরণ দিয়ে দেখাই। আমি প্রত্যেকবারের মতো এবারেও তোমাদেরকে বলবো যে কোমল রে আর ধা ব্যবহার করতে, বা তোমরা চাইলে কোমল গা আর ধা ব্যবহার করতে পারো। এরকম অল্টার করে করে করবে। সব রকমের স্বর একসাথে একটা সরগমে মিশিয়ে দিলে কিন্তু তোমাদের চিনতে বুঝতে ভুল হবে, তাই দুটো একটা স্বরকে অল্টার করে করে করবে। কি কি কোমল স্বর আছে আমরা জানি, রে গা ধা নি কোমল, আর করি আছে মা। তাহলে রে আর ধা যদি আমি কোমল ব্যবহার করি তাহলে একটা সরগম শুনতে কেমন লাগবে, চলো দেখে নেওয়া যাক।
সা রে গা মা পা রে গা মা পা ধা গা মা পা ধা নি মা পা ধা নি সা সা নি ধা পা মা নি ধা পা মা গা ধা পা মা গা রে পা মা গা রে সা। আ আ আ
হলো। এবার আমি তোমাদেরকে বলি যে যেমন আমি তোমাদের বলেছিলাম যে সারে গা এই তিন নম্বর পর্বের যে সরগমটা সেটা একটা তালকে রিপ্রেজেন্ট করছে। কি তাল? দাদরা তাল বা এক তাল। তারপর আমি বললাম চার নম্বর সরগম যেটা সেটা আরো একটি তালকে রিপ্রেজেন্ট করছে। আজকে আমি তোমাদের বলবো এই পাঁচ নম্বর তাল যেটা সেটা তিনটে তালকে মেইন রিপ্রেজেন্ট করছে। কি? ঝাঁপ, অর্ধঝাঁপ, ঝম্পক। এই যে তিনটে তাল কি কি? ঝাঁপ, অর্ধঝাঁপ, ঝম্পক। যে বিষয়ে আমি আলোচনা হয়তো এখন অবধি করিনি, অবশ্যই কোনো না কোনো ভিডিওতে আমি করব। যারা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও যে এই তিনটে তাল আমি আলাদা আলাদাভাবে ডেসক্রাইব করতে পারি। এই তিনটে তাল কিন্তু এই সরগমের মাধ্যমে আমরা রিপ্রেজেন্ট করতে পারি, কারণ ওই তালগুলিও পাঁচ মাত্রা ডিভিশন, এই যে সরগমটা এটারও পাঁচ মাত্রার ডিভিশন। অর্থাৎ এই যে সরগমটা তবলায় বাজাতে গেলে এই যে তিনটে তালকে ব্যবহার করা যেতে পারে। ঠিক আছে, আজকের সরগম টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আগামী অনেক ভিডিও আসবে, তার জন্য অবশ্যই তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সুরবিতান অফিসিয়াল চ্যানেলের সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।